আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা ভালোই আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এখন আমি হাতে আর বটিতে তেল মেখে নিলাম, সরিষার তেল। আমি এঁচোড়টা কেটে নিব। আমি আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি এঁচোড়ের কোপ্তা রান্না করব, সাথে দিব দুটি কাঁচা কলা। এখন আমি একসাথে নিয়ে সিদ্ধ করে নিব। আমি ভালো করে এঁচোড়টি ধুয়ে নিলাম। আঠা যে আঠা আঠা লাগতেছে তার জন্য ধুয়ে দিলে আঠাটা কমে যায়। এখন আমি সিদ্ধ বসাই দিব। আমি প্রেশার কুকারে সিদ্ধ দিছি, দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ঝরিয়ে নিলাম পানিটা, পানিটা ঝরায় ফালাই দিলাম। আর এখন কলাটিকে ছুলে নিচ্ছি। আমি ভালো করে ডলে মেখে নিলাম। দিয়ে দিলাম হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি আর আদা রসুন বাটা। আর দিয়ে দিব গরম মশলা বাটা, আর দিয়ে দিব জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণ বেসন, তিন চামচ পরিমাণ চার চামচের দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। আর এখন ছোট ছোট বল করে বল বানাই নিব। দেখুন আমি বল করে নিচ্ছি। এখন আমি ভেজে নিব। হালকা যে ভেজে নিতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। আমি চুলাটা কমাই দিছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন। এখন আমি কোপ্তারা রান্না করব। আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি এখানে গরম মশলা ফাঁকি করিনি আর জিরাও ফাঁকি করিনি, আমি কাঁচা বেটে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব একটু পানি। আমি পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা টুকরা করে নিয়েছি। আর দিয়ে দিব চিংড়ি মাছ। আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সাথে দিলাম দুটা তেজপাতা, আমার আগে দিতে মন ছিল না।
এখন আমি কোপ্তাটি ঢেলে দিব। এখন আমি নেড়ে চেড়ে নিব। হালকা হাতে লাড়তে হচ্ছে, নাহলে ভেঙে যাবে। আর দিয়ে দিব পানি পরিমাণ মতো। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিলে একটু আলাদা সেন্ট আসে। গরম মশলা ফাঁকির থেকে বাটাটাই ভালো। দেখুন আমার রেসিপিটা হয়ে আসছে। আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।